নেপাল গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর অস্থির সময় পার করছে। তরুণদের দুই দিনের বিক্ষোভের পর এখন দেশটির রাজধানী কাঠমান্ডুর রাস্তায় টহল দিচ্ছেন সেনা সদস্যরা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
গত মঙ্গলবার নেপালে দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ ধীরে ধীরে অগ্নিসংযোগ ও সহিংসতায় রূপ নেয়। বিক্ষোভের মুখে ওই দিন দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন। বিক্ষোভকারীরা রাজনীতিবিদদের বাড়িঘরে ভাঙচুর চালায়, সরকারি ভবন ও পার্লামেন্টে আগুন ধরিয়ে দেন। দুই দিনের সহিংসতায় ত্রিশ জন নিহত হন, আহত হয়েছেন এক হাজারেরও বেশি মানুষ। এই বিক্ষোভের নেতৃত্ব দেওয়া জেনজির তরুণরা বলেছেন, তারা ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে দূরে ছিলেন। সুযোগ সন্ধানীদের হাতে তাদের বিক্ষোভ ছিনতাই হয়ে গেছে। প্রধানমন্ত্রীর পদত্যাগের পর কার্যত এখন নেপালে কোনো সরকার নেই। তবে সেনাবাহিনী বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। বুধবার বিক্ষোভকারীদের প্রতিনিধি দল সেনা সদর দপ্তরে গিয়ে অন্তর্বর্তী নেতৃত্ব নিয়ে আলোচনা করেছেন। তাদের মধ্যে কেউ কেউ জনপ্রিয় সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে প্রস্তাব করেছেন। ছাত্রনেতারা নতুন দাবি দেওয়ার একটি তালিকা প্রস্তুত করছেন বলে তাদের এক প্রতিনিধি বিবিসিকে জানিয়েছেন। বিক্ষোভকারীরা এক বিবৃতিতে বলেছেন, এই আন্দোলন অহিংস ছিল ও থাকবে। শান্তিপূর্ণ নাগরিক অংশগ্রহণের নীতির ওপর ভিত্তি করে এটি পরিচালিত হয়েছে। তারা আরও বলেছেন, দায়িত্বশীলভাবে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে ও সরকারি সম্পদ রক্ষায় তারা কাজ করছেন। বিবৃতিতে বলা হয়, বুধবারের পর থেকে তাদের আর কোনো বিক্ষোভের পরিকল্পনা নেই। তারা সেনাবাহিনী ও পুলিশকে প্রয়োজন মতো কারফিউ কার্যকর করার আহ্বান জানান। এদিকে গতকাল বুধবার কাঠমান্ডুর বিমানবন্দর আবার খুলে দেওয়া হয়েছে। এতে সেখানে আটকে পড়া বিদেশি যাত্রীরা নিজ দেশে ফিরতে শুরু করেছেন। দেশে ফিরছেন সেখানে আটকে পড়া বাংলাদেশ ফুটবল দলও। সে দেশে থাকা বিদেশি নাগরিকদের সতর্ক অবস্থায় নিজ আবাসস্থলে থাকার নির্দেশ দিয়েছে বাংলাদেশ সহ সংশ্লিষ্ট দেশগুলো। উল্লেখ্য, নেপালে দুর্নীতি, বেকারত্ব, বৈষম্য ও রাজনীতিবিদদের স্বজনপ্রীতি নিয়ে দীর্ঘদিন ধরেই সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ছিল। এরই মধ্যে সম্প্রতি ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করার সিদ্ধান্ত নেয় সরকার। এতে ক্ষোভ চরমে পৌঁছায়। পরে গত সোমবার থেকে বিক্ষোভে নামে তরুণরা। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।